আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে 6 টাকা দিয়ে 300 স্টার নেবেন। তো সর্বপ্রথম যে জিমেলে কাজ করবেন ওই জিমেলে দেখবেন যে অফারটা আসছে কিনা। তো এর জন্য প্রিমিয়াম আইকনে ক্লিক করবেন, দেন যে কোনো একটা গেম সিলেক্ট করবেন, তারপর BDD 600 এখানে চাপ দিবেন। তো আপনাদের যদি ওই যে প্লেতে 75 অথবা 95 যেটাই শো করুক ওই জিমেলে কিন্তু অফারটা নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের কার্ড অ্যাড করতে হবে। তারপর পেমেন্ট মেথডে চাপ দিবেন, then add credit or debit card ওইটাতে চাপ দিবেন, দেন এখানে একটি কার্ড অ্যাড করে নেবেন। তো এই যে দেখেন আমি কিন্তু কার্ডটা অ্যাড করে নিয়েছি। তো এবার ব্যাকে যাবেন। তো এখন সার্চ করবেন রুট বুট গেম। তো রুট বুট গেম সার্চ করার পর এরকম শো করবে। তো আপনাদের এই যে $3 প্লে ডিসকাউন্ট শো করবে, আমার $2 দেখাইতেছে কারণ এই ফোনে আগে নেওয়া ছিল। তো এটাতে অ্যাপ্লাই করবেন, দেন ব্যাক বাটনে অল্প করে প্রেস করবেন। তারপর এরকম যদি শো করে মানে $3 প্লে ডিসকাউন্ট শো করবে, আবার কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু অফারটা দুইবার নেওয়া হয়ে যাইতেছে। তো তাও যদি না শো করে তাহলে প্লে স্টোরে ক্লিয়ার ডাটা মারবেন। তো প্লে স্টোরে ক্লিয়ার ডাটাকে এইভাবে মারবেন। তো সর্বপ্রথম ওই যে হোম পেজে চলে যাবেন, দেন প্লে স্টোরটা চাপ দিয়ে ধরে রাখবেন, দেন অ্যাপ ইনফোতে যাবেন, তারপর যে স্টোরেজ আছে ওইটাতে চাপ দিবেন, ওই যে ক্লিয়ার ডাটা মাইরা নেবেন। তো এভাবে ট্রাই করবেন, আশা করি দুইবার নিতে পারবেন। আর যারা নতুন আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন, এখানে প্রতিনিয়ত ইনকাম অফার শেয়ার করা হয়। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের স্টারগুলো আমাদের কাছে সেল দিতে পারবেন। তো এই